তো মানে এই হরু কেটটা কায়া আমার সাফ করি আছে।
বিনাশ করে আছে রে।
এই ছাগল ছাগল এই যে বাড়ির ছাগল দি ব্যক্তি আর এই হরু কেটটার মধ্যে লাগে।
ডাক গড় মরিয়ে গেছে রে, কলা যত হইব এটা
কে এই হরু কেটটা ছাড়া কি আর কোনো কেত নাই? আমরা আলু কেত করে রয়েছে, ব্যাগ কেত করে রয়েছে, এদিকে কাক গোয়া। এ আমি উঠু হো হরু লাগাইছি গাঙ্গের ফাটার মধ্যে, এই ন এই ন কেল লাগে আহেরে মরণ লাগে।
মরতো না, মরতো না,
না না ছাগল কইবে বাইন্দে তো লাগি।
মরতে পারতাম না।
আমার হরু কেত যদি আরেকদিন ছাগল আহে তাইলে খবর আছে।
ডাক গড় মরে বিনাশ হয়েছে,
ছাগল লে মম সিং জাঙ্গা। হ্যাঁ হে ননে কুয়াশা ডান বেচলবাম জবাই রেখা আলবো।
ডাক গড় সিরিয়াটা বিনাশ হয়েছে।
আমার কয়েকটা দিব, আমার হরু টিয়া হয়ে যাব। এটি কোনো বিষয়ই না। না না ছাগল আমি আর একদিন কেত ফাইলি হইছে।
হাই হাই রে শালা ডাক গো
যে ছাগলটি আমার এনো এনো যে ছাগলটি আমার হরুটি খাইছে, এই হরুটি বেচলেও আমি কয়েকদিন চলতারলাম।
কিরকম হয়
আমার একটা যুগ পার হলো এই হরু বিচিয়া। না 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 অত কথা বুঝি না আমি।
জিরা ভেতরে হাতা বান্ধব মেরে
কালতে ছাগল ফাইলি হইছে কেত, কালতে কেত ছাগল ফাইলে আমি নিজে বলি দিলবাম। এ মুসার বাড়ি থেকে দাউড়া আনবাম, এই আলাম পাই যে মাথা নিলাম পাঠা দাও আছে, একেবারে একটা কূপ দেম, এক কূপে এই ছাগলের গলা কাটিয়া ইয়ে দেব।
কারো কারো আইতাছে, কারো লইয়া যাইস। আর বেলা লইয়া যাইস আমার, কারো আইতাছে আমি
বলি বলি হ্যাঁ।
কলা গাছটি তো বিনাশ করছে আমার, দেখ লাগাইছি তো মরতেছে। ডাক গড় মরে তো বিনাশ হয়েছে।
আরে বড় হুজুর হয়েছি দেখে কি হইছে, বলি কাইতার বাম কোনো অসুবিধা নাই, টুপিটা খুললে মনে হচ্ছে বলি কাইল বাম। না ও তো বুঝিস না, ছাগল আমি পাইলে হইছে, আমি তো বুঝি।
বদমাইশ গুলান, বদমাইশ গুলান গোয়া গোয়ারে খাইয়া বিনাশ করছে
হ্যাঁ হাসেম আছে নয় যে বাড়ির ইয়ার ছাগলটি বেশি আয়ে।
বাচ্চা গুলান।
হ্যাঁ রে বাড়িত না হইরে দিবি, আরে দেই না, আমি কয়েকদিন ধরে দিই না, হ্যাঁ রে দেই না। হ্যাঁ যদি আমার এই ক্ষেত্রের বাড়া তাই তো আমি তারে কইলাম হইলে যে ছাগলটি যে বাইন্দারা এই সাইরা দেশ তাতে আমার সরুটাকে কি হচ্ছে, অত কষ্ট হইরা লাগাইছি গাঙ্গের টিলাড়ি সমান করিয়া এই সরুটা লাগানি হয়েছে আমার। হ্যাঁ গাঙ্গের টিলাড়ি সমান করে লাগাইছি। এই এই বর্তমানে এই ইডি কামটি করছে ছাগলে, এটি ঠিক করছে না।
ইস, এই যে দেখো
হ্যাঁ হ্যাঁ কইবে কাল থেকে ছাগল বান্ধে থাকতো না, এলে কিন্তু ছাগল উলারও খবর আছে, ছাগলেরও খবর আছে।
হু একাই আছে।
আমার হরুডি ব্যক্তি ব্যক্তি কাই আছে, ব্যক্তি কাই আছে, হুলাই হচ্ছে, হুলডি সুদ্ধা কাই আছে। হ্যাঁ হ্যাঁ আরে বাপ রে, আরে বাপ রে, এই ওই কে রে, ওই হাসি মে হুন্ডাই হুন্ডা যা, এবার কে সস কেটে নেনো ঠেঙ্গো বানছ হর বাচ্চা আইবা ঠেঙ্গো বানছ হাত এনো বানছস কিয়া তোর ছাগলে কেটা আমার কা আমার এনো বইয়া রইছি।
বানছি আমি না, তুই তুই বানছস না আমারে।
সর বাচ্চা দেখছো দেখছো কামটা কি করছে। হাই যে।